ডিম ডিম তো অনেকভাবে খেয়েছো, এটা দিয়ে কোনোদিন ডিম খেয়েছো কি? দেখো ডিমটাকে আমি পেঁয়াজ দিয়ে লঙ্কা দিয়ে যেরকম অমলেট করে সেরকম করে অমলেট করব। দেখো আমি কি দিয়ে আজকে ডিম করব। টুকরো করে নিলাম, এইভাবেই মোটা মোটা করে একটু টুকরো করে নেবো। হ্যাঁ, যেহেতু বাকিটা আমি ভেজে নিচ্ছি। দেখো ডিমগুলো আমি সুন্দর করে এরকম ছোটো ছোটো পিস যত করবে তত খেতে ভালো লাগবে। হ্যাঁ, আমি একটা টমেটো ছাড়িয়ে রেখে দিয়েছি, একটু আদা জিরে লঙ্কা পেস্ট করে রেখে দিয়েছি। এবার আমি দেবো গরম মশলা ফোড়ন, লঙ্কা ফোড়ন, একটা তেজপাতা, জিরে। আলুটাকে লাল লাল করে ভেজে নিয়েছি। এবার দেবো রসুন, এবারে দেবো পেঁয়াজ। পেঁয়াজটা আমি সুন্দর করে ভেজে নেব। পেঁয়াজটাকে লাল লাল করা হয়ে গেছে আমার। আমি হলুদ আর মশলাটা, বাটা মশলা এটা, মশলাটা একটু কষি। মশলাটা দিয়ে আমি আলু টমেটো একসাথে দিয়ে আমি একটা আস্তে করে আঁচটা দিয়ে ঢাকা দিয়ে রেখে দেবো। কী ভাবছো তোমরা, এরকম করে তরকারিতে তোমরাও খাও? না গো না, দেখো না আমি কি দিচ্ছি। এবার আলুটাকে আগে দিয়ে কেন কষালাম বলো তো? নতুন আলু তো একটু সিদ্ধ তো দেরি হয় তো। আর এটা তো আমি ভাপ দিয়ে ফেলে নিয়েছি, এটা হচ্ছে বাঁধাকপি। খেয়েছো এর আগে কোনোদিনও বাঁধাকপি দিয়ে ডিম দিয়ে? এটা একটা আশ্চর্য বলো। যাকে আমি একটুখানি চাপা দিয়ে দিয়ে কষে কষে রান্না করবো। মটরশুঁটিটা দিয়ে নিই, মটরশুঁটিটা দেবো। দেখো মটরশুঁটি দিয়ে আমি কষে নিয়েছি। মটরশুঁটিটা আমি একটু পরেই দিয়েছি, কেন এখন কচি মটরশুঁটি না, তাহলে আর খুঁজে পাবো না একসাথে কষতে গেলে। যাক আমি এবারে এটাকে জল দিয়ে দেবো। এতক্ষণ ধরে কষলাম, একটু কষতে লাগবে বেশিক্ষণ। জল দেবো, কেন বলো তো জল দিচ্ছি, তার কারণও আছে, তোমাদেরকে দেখাচ্ছি। ফুটে গেছে, আমি এবারে ডিমের অমলেটগুলো সব দিয়ে দেবো। ফুলকপি দিয়ে যখন ডিম খাওয়া যায় তা বাঁধাকপি দিয়ে কেন খাওয়া যাবে না বন্ধুরা? চাপা দেওয়া থাক। বেশ খানিকটা ধনে পাতা দেবো। এখন ধনে পাতা ছাড়া তরকারি অসম্পূর্ণ থাকে। আর আমি তিনটে কাঁচা লঙ্কা ছিঁড়ে দিয়েছি, আর মশলার সাথে আমার কাঁচা লঙ্কা একটু বাটা ছিল।
আমার তরকারিটা হয়ে গেছে। আমি একটুখানি ময়দা গুলে নিয়েছি, আমি এর ওপর দিয়ে ছড়িয়ে দেবো। তরকারিটা তাহলে একটু মাখো মাখো সুন্দর হবে। তোমরা না চাইলে না দিতে পারো, কিন্তু আমি শাকের তরকারি করলে একটু দিই, এটাও একটু দিলাম। মানে যে জল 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 কাটা থাকে সেটা আর হবে না। এইভাবে আমি চাপা দিয়ে এবার রেখে দেবো। হয়ে গেল আমার ডিমের অমলেট দিয়ে বাঁধাকপির তরকারি। এমনভাবে ঘাঁটবো যাতে অমলেটগুলো না খুলে যায়, প্লাস ঘেটে না যেন যায়। ব্যাস, আমি এরপর একটু ঘি ছড়িয়ে দিয়ে আমি ঢাকা দিয়ে রেখে দেবো। ব্যাস, আমার রান্নাটা কমপ্লিট হয়ে গেছে বন্ধুরা। দেখে নাও আমার তরকারিটা কত সুন্দর লাগছে। যারা এখনও খাওনি তারা শীত থাকতে থাকতে এরকম করে একবার বাঁধাকপিটা খেয়ে দেখো ডিম দিয়ে। বা এটা আজকের মতো বন্ধুরা।